নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. এই মুহূর্তে সবচেয়ে বড় breaking news একটা, সেটা হচ্ছে এবার জুনিয়র ডাক্তারদের কালীঘাটেতে ডাকলেন Mamata Banerjee. অর্থাৎ আজ জুনিয়র ডাক্তারদের আন্দোলনের মাঝে মমতা বন্দ্যোপাধ্যায় উপস্থিত হয়ে একটা রাজনৈতিক বিরাট বড় স্টান্ট তিনি দিয়ে দিয়েছিলেন। তার মানবিক মুখ দেখানোর জায়গাটা তিনি তৈরি করেছিলেন এবং তারপরেই আমি আপনাদের বলেছিলাম একটা চাপও কিন্তু সৃষ্টি হয়ে গেছে। দেখুন যথারীতি মিলে গেছে। এই রাজ্যে জুনিয়র ডাক্তাররা যারা এতদিন ধরে আন্দোলন করছিল তারা কিন্তু কার্যত চাপের কাছেই পড়ে গেছেন। কারণ আজকে মমতা বন্দ্যোপাধ্যায় যেই মুহূর্তে পৌঁছলেন তারপরে জুনিয়র ডাক্তাররা কিন্তু একটা ইমেল করেছিলেন। অর্থাৎ তাদের কাছে একটা অপশান ছিল না যে আর ইমেল করা ছাড়া, কারণ সমস্ত লোক দেখছে যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সোজা পৌঁছে গেছেন ওই একদম সভাস্থলে, মানে সল্টলেকে যেখানে দাঁড়িয়ে স্বাস্থ্য ভবনের সামনে দাঁড়িয়ে যেখানে তারা আন্দোলন করছে সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় পৌঁছে গিয়ে কার্যত একটা বিরাট রাজনৈতিক স্টান্ট খেলে দিয়েছেন এবং তার ফলে জুনিয়র ডাক্তারদের সামনে আর কোনো অপশান নেই। জুনিয়র ডাক্তাররা এবার কার্যত চাপের কাছে নতি স্বীকার করে ফেলেছে। আমি এই কথাটা কেন বলছি জানেন? কারণ এরপরেই যখন তারা আবেদন করেন না, যে ইমেল করেন যে আমরা আপনার সঙ্গে দেখা করতে চাই, এটা উচিত, এটা করা উচিত, আমি বারবার বলছি, কিন্তু কার্যত চাপটা দেখুন আপনি বুঝে যাবেন এক্ষুনি। যেই মুহূর্তে এরা ইমেল করলো যে আমরা আপনার সঙ্গে দেখা করতে চাই, সেখানে কিন্তু কোথাও এরা শর্ত রাখেনি যে আমরা এতজন যাব আর লাইভ স্ট্রিমিং করতে হবে। মনে রাখবেন এর আগের দিন নবান্নতে এরা পৌঁছেছিল, কিন্তু লাইভ স্ট্রিমিং হয়নি বলে এরা কেউ কিন্তু মিটিং করেনি, অর্থাৎ জুনিয়র ডাক্তাররা। এক্ষেত্রে আজ কিন্তু তারা সেই দাবিটা রাখেনি, তারা বলেছে স্বচ্ছতা রাখতে হবে। মিডিয়া বারবার যখন তাদেরকে প্রশ্ন করছে যে আপনারা কি লাইভ স্ট্রিমিংয়ের কোনো ব্যাপার বলেছেন, উত্তরে তারা বলেছেন দেখতে পাবেন, দেখতে পাবেন। মুখ্যমন্ত্রীর তরফ থেকে বা মুখ্যমন্ত্রীর দপ্তর থেকে একটা চিঠি এসছে, মানে ইমেল এসছে এদের কাছে আটান্ন মিনিট পরে। মানে এই যে জুনিয়র ডাক্তাররা যে ইমেল করেছিল যে আমরা বসতে চাই, আপনার সঙ্গে কথা বলতে চাই, তার আটান্ন মিনিট পরে একটি ইমেল আসে এবং সেটি করেন মুখ্য সচিব। এবং সেই মুখ্য সচিবের করা ইমেলে তিনি জানান যে মুখ্যমন্ত্রীর বাড়িতে মানে কালীঘাটেতে তারা বৈঠকে ডাকছেন তাদেরকে এবং পনেরো জন জুনিয়র ডাক্তারের সঙ্গে তারা বসতে চান। আবারও এই জুনিয়র ডাক্তাররা বলছেন আমরা তিরিশ জন যাব। দেখুন তিরিশ জন যান, কিন্তু তখনও একবারও একবারও কিন্তু এর মধ্যে লাইভ স্ট্রিমিংয়ের ব্যাপারটা নেই। অর্থাৎ স্বচ্ছতাটা আমরা বুঝবো কী করে? মুখ্যমন্ত্রীর বাড়িতে লাইভ স্ট্রিমিং কি হবে? উত্তর আমাদের জানা নেই, যথাসম্ভব হবে না, কারণ সেই পরিকাঠামো নেই, তাই হবে না। তাহলে গেলে পরে কিন্তু লাইভ স্ট্রিমিং হবে না। আর লাইভ স্ট্রিমিং যদি না হয় তাহলে একটা প্রশ্ন আসবে, এর আগের দিন কেন আপনারা ওই বৈঠকে করলেন না? যে দাবিটা আপনারা রেখেছিলেন সেই দাবি থেকে কেন পিছলেন? এই প্রশ্নগুলো কিন্তু অনেকেই তুলবে এবং দেখবেন এইটা নিয়েই কিন্তু প্রশ্ন উঠবে। তৃণমূল কার্যত এটা নিয়ে ধুয়ে দেবে পুরো সোশ্যাল মিডিয়ায় যে সেই তো মানলে, তবে এত কেন দেখালে?
এটাই আসবে প্রশ্ন। সেই তো তোমাদের মেনে নিতে হলো, লাইভ স্ট্রিমিং ছাড়াই তো তোমরা দিব্যি বসলে, আলোচনা করলে, তাহলে দুদিন কেন নাটক করলে বাবা? এই প্রশ্নটা কিন্তু এবার তৃণমূল করবে, আর সেই প্রশ্নের সামনে কিন্তু জুনিয়র ডাক্তাররা পৌঁছাবে। এর মধ্যেই হয়ে যাচ্ছে একটা বিরাট ব্যাপার, সেটা হচ্ছে আজকে রাত জাগার আন্দোলন কি হবে না হবে না, এই সব প্রশ্নের উত্তর কিন্তু আমরা পাবো ছটার সময় ঠিক কি হচ্ছে সেদিকে আমাদের নজর থাকবে। আর এই মুহূর্তে Rudra Barta দিকে আপনাদের নজর থাকুক। এই বিষয়ে আপনি কি ভাবছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আপনাদের উত্তরের অপেক্ষায় আমি রইলাম। দেখা হবে এর পরে Rudra Barta য় কি হচ্ছে সেসব নিয়ে। ভালো থাকুন আর নজর রাখুন Rudra Barta য়। আসি, নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।